কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলায় এলাম পেছন থেকে কেউ বলেনি গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেন ভালো থেকো সুখেই থেকো যোগল চোখে চলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কষ্ট আবার এস জন্মাবধি ভেতরে এক রঙিনী পাখি কেঁদেই গেল শূন্য না কেউ দ্রৌপদী ডাক চোট্টাগুনে জ্বলে গেল আমার বকেল গ্যারস্থান বলল না কেউ তরুণ তাপস এই নে চারু শীতল কলস লন্ড ভন্ড হয়ে গেলাম তবু এলাম গ্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদে পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়ে তোর সময়ে এতটা পথ একলা এলাম সুসজ্জাহিত কেউ ডাকে তবু এলাম বলতে এলাম ভালোবাসি